হযরত আদি ইবনে হাতেম তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীগুলো একে একে বাস্তবায়িত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ভবিষ্যৎবাণী, ইসলাম পালন করলে নিরাপত্তার শহরে পরিণত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন, সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে আফগানিস্তানের হেরাত থেকে মুসলমান নারীরা আল্লাহর ঘর তওয়াফ করার জন্য সফর করতে থাকবে, তাদের ভিতরে আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর আর কোনো মানুষের ভয় থাকবে না। হযরত আদি ইবনে হাতেম তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি হিরাত থেকে নারীরা একাকী আল্লাহর ঘর তওয়াফ করার জন্য এসেছে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, কিসরা ইবনে হুরমুজ পারস্য সম্রাটের ধনভাণ্ডার মুসলমানরা দখল করবে। মুসলমানরা যেই দল পারস্য সম্রাটের ধনভাণ্ডার করায়ত্ত করেছিল, সেই দলের ভিতরে আমি আদি ইবনে হাতেম তাইও ছিলাম। আরেকটা ভবিষ্যৎবাণী, আল্লাহ যদি তোমাদের হায়াতকে দীর্ঘায়িত করেন, সম্পদের যে প্রাচুর্যতা, মানুষ এভাবে সোনা রূপা সম্পদ নিয়ে এভাবে মানুষকে ডাকতে থাকবে, কি আছো, আমার সম্পদ নিয়ে যাও। এটা ঘটেছিল হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। আফ্রিকায় তিনি ইয়াহইয়া ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন, যাও, মানুষের মাঝ থেকে যাকাত আদায় করে দরিদ্র মানুষের ভিতরে সেটা বিলি করে দাও। তিনি যাকাত আদায় করে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফরমান পাঠালেন, যাকাত আদায় করেছি। তিনি বললেন, এই যাকাতের টাকাগুলো গরিব মানুষের ভিতরে বিলি করে দাও। তিনি বলেন, আমি এক মাস ধরে গরিব মানুষ খুঁজেছি, কোথাও কোনো গরিব মানুষের চিহ্ন পাইনি। আল্লাহ তাআলার ওয়াদাই সত্য। তিনি বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। শহরবাসীরা যদি আল্লাহকে আল্লাহ হিসেবে, রব হিসেবে গ্রহণ করতে পারে, যদি প্রকৃত অর্থে মুমিন হয়, আসমান জমিনের বরকতের দরজা সমূহ আমি খুলে দেব। আল্লাহ তাআলা ইতিহাসের কথা নয়, বর্তমান বাস্তবতার দিকেও যদি আমরা একটু তাকাই, আল্লাহ তাআলা এখনো দিচ্ছেন। আফগানিস্তান পৃথিবীর একটি মাত্র দেশ যেখানে কোরআনের সংবিধান চলছে।
এই দেশটাকে, এই দেশের ইসলামকে দাবিয়ে রাখার জন্য সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন রাশিয়া 10 বছর যুদ্ধ করেছে, শেষ পর্যন্ত পালিয়েছে। আবার যখন মুসলমানরা আল্লাহর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করা শুরু করে দিয়েছিল, 2001 সালে আমেরিকা সহ ন্যাটো বাহিনী, হিংস্র বাহিনী, ওসামা বিন লাদেন রহমাতুল্লাহি আলাইহি, জামানার মুজাদ্দিদ যাকে বলা হয়, যাকে জামানার উসমান ইবনে আফফান বলা হয়, তাকে কেন্দ্র করে 2001 সালে আবার আফগানের মাটির উপর তারা হামলে পড়েছিল। এমন কোন শক্তিশালী বোমা ছিল না যে বোমার আঘাতে আফগানের মাটিকে তারা তামা বানিয়ে দিইনি। হিরোশিমা আর নাগাসাকিতে যে বোমা তারা নিক্ষেপ করেছিল, তার চেয়ে কঠিন ভয়ঙ্কর বোমা তারা নিক্ষেপ করেছিল আফগানের মাটিতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বচক্ষে দেখার সৌভাগ্য দিয়েছেন। 20 বছর পরে আমেরিকার ন্যাটো বাহিনী মুসলমানদের কাছে পরাজিত হয়ে প্লেনের পাখা আর চাকা ধরে পালাবার চেষ্টা করেছে। সেই দেশটা 40 বছর যুদ্ধ করেছে, পারমাণবিক বোমা মোকাবেলা করতে হয়েছে। 2021 সালে 15ই আগস্ট যখন তারা আবার বিজয় হয়েছে, তাদের আল্লাহর রহমত আসমান জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিয়েছে। পৃথিবীর কোন দেশ তাদের এখনো স্বীকৃতি দেয়নি, কিন্তু তারা সব রক্তচক্ষুকে উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য দৃঢ় সংকল্প হয়েছে। এজন্য এখনো রক্তচক্ষু উপেক্ষা করেই তারা চলছে। আল্লাহ তাআলা এই যুগেও যদি ইসলামকে ফলো করে, ইসলামকে জীবন বিধান হিসেবে গ্রহণ করে, আল্লাহ তাআলা এই বিশ্বকে আবার নিরাপত্তা দিয়ে ভরে দিবেন। রহমতের বরকতের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষ খেয়ে পরে বেঁচে থাকবে। আর সব কিছুর মাধ্যম হলো কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা যদি না থাকে, বাংলাদেশ স্বাধীন হয়েছে মাত্র 54 বছর, এর আগে 24 বছর পাকিস্তানের স্বাধীনে ছিলাম আমরা। এই দীর্ঘ বছর যারা দেশ পরিচালনা করেছে সব কোরআনকে উপেক্ষা করেই চলেছে। এই জন্যই তো আমাদের এই দুর্গতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ সেই ওয়াদা আবার বাস্তবায়ন করবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি শহরবাসীরা ইসলামকে জীবন বিধান হিসেবে গ্রহণ করতে পারে, তাহলে আফগানের মাটিতে যেভাবে আল্লাহ বরকত দিচ্ছেন, বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আবার তেমন বরকত দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অন্য যত জীবন বিধান আছে, যত জীবন ব্যবস্থা আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়বাদ, যত ধর্ম আছে, এগুলোকে সব পায়ের নিচে পিষ্ট করে ইসলামকেই প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন। আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।